একজন শিক্ষক তার ক্লাসরুমে পড়াচ্ছেন। তিনি একটা খালি বয়াম টেবিলের উপরে রাখলেন। তারপর তার ভেতরে ঢুকালেন কতগুলো বড় পাথরের টুকরো। বয়ামটা ভরে গেল। তিনি বললেন, ছাত্ররা দেখো তো আর কোনো পাথরখণ্ড ঢুকবে কি না? না স্যার। তাহলে বয়ামটা ভরে গেছে, কি বলো? জি স্যার। এবার শিক্ষক কতগুলো ছুটি নুড়ি বয়ামটাতে ঢালতে লাগলেন। নুড়িগুলো পাথরের ফাঁকে ফাঁকে ঢুকে গেল। তিনি বললেন, এবার ভরেছে, কি বলো? জি স্যার। তিনি এবার বালু ঢালতে লাগলেন। পাথর আর নুড়ির ফাঁকে ফাঁকে বালু ঢুকতে লাগলো এবং বয়ামটাকে পূর্ণ করে তুলল। শিক্ষক বললেন, আচ্ছা, এবার আমরা পুরো ব্যাপারটাকে উল্টো করে মনে করি। প্রথমেই আমরা যদি বালু দিয়ে বয়ামটা পূর্ণ করে ফেলি তাহলে কি হবে? তিনি বালু দিয়ে পাত্রটা পূর্ণ করলেন। তারপর আর নুড়ি কিংবা পাথরের পাথর ঢুকানোর জায়গা রইল না। তিনি বললেন, এই থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ জিনিস শিখব। এই যে পাত্রটা দেখছো, এটা হলো আমাদের জীবন। এই যে বড় বড় পাথরখণ্ড, এগুলো হলো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের পরিবার, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা। আর নুড়িগুলো হলো আমাদের বিষয় সম্পত্তি, আমাদের গাড়ি বাড়ি, আমাদের টেলিভিশন, আমাদের টেলিফোন, আমাদের বাগান। আর বালু হলো বাকি সব কিছু, আমাদের জীবনে আর যা যা করতে হয়। প্রথমে যদি আমরা ছোট ছোট জিনিস দিয়ে জীবনটাকে ভরে ফেলি তাহলে বড় কাজগুলো করা হবে না। কাজেই সব সময় পরিবারকে সময় দেবে, বাবা মায়ের যত্ন নেবে, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে, লেখাপড়া করবে, তারপর গাড়ি বাড়ি, কম্পিউটার, টেলিফোন এসবের দিকে নজর দেবে। এক ছেলে দাঁড়িয়ে বলল, স্যার, বয়ামটা এখনও ভরেনি, আপনি যদি এর মধ্যে পানি ঢালেন পানি ভরবে। ঠিক তাই। তিনি পাথরখণ্ড, নুড়ি আর বালু ভরা পাত্রটিতে এক কাপ কফি ঢাললেন। কফিটা পাত্রে ঢুকে গেল। এই কফিটা হলো আনন্দ, মানুষের জন্য কিছু করা, সেবার ব্রত। তুমি যাই করো না কেন, জীবন আনন্দময়। মানুষের জন্য, মানবতার জন্য সর্বদাই কিছু না কিছু করার সময় তুমি বের করতে পারবে, মানুষের উপকারে আসতে পারবে, তাতেও তুমি অনেক আনন্দ পাবে। জীবনটাকে যত আটোসাটো মনে হোক না কেন, যতই তুমি ব্যস্ত থাকো না কেন, জীবনকে উপভোগ করো। আর যেন সবচেয়ে ভালোভাবে জীবনটাকে আনন্দপূর্ণ করে তোলা যায় অপরের মুখে হাসি ফোটানোর মাধ্যমে। আসসালামু আলাইকুম। কেমন লাগলো আমার গল্পটি আপনাদের কাছে? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না।
গল্পটা শিক্ষণীয় ছিল, আর গল্পটা শুনে বুঝতেই পারলেন যে জীবন আসলে কি, জীবনের মানে কি। তাই আমরা প্রথমেই ছোট ছোট জিনিস দিয়ে জীবনটাকে পূর্ণ না করে সব সময় বড় বড় জিনিস দিয়ে জীবনটাকে পূর্ণ করার চেষ্টা করব। আর সব সময় নিজের আনন্দটাকে ধরে রাখার জন্য অপরের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবাইয়ের জন্য, সবাই সবার জন্য সবাইকে সাপোর্ট করবেন। আর সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, না হলে কিন্তু আর ছোট গল্প দেব না। তো গল্পগুলো বেশ সুন্দর লাগবে, আর ভিডিওটা ভাট না টেনে সুন্দর করে দেখবেন, দেখবেন গল্পগুলো শুনতেও ভাল লাগছে, আর গল্পটা থেকে কিছু শেখাও যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি এলাকা। আমরা ওখানে প্রায় বিকাল টাইম হলে একটু ঘুরতে বেড়াই যাই, ঘুরতে বেরোই। তো ওখানে দেখেন প্রচুর কাশবন, প্রচুর কাশবন। তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক, ওই কাশবনে ঘুরে আসলাম। ভালোই লাগে ঘুরতে, ঘুরতে কার না ভালো লাগে বলেন। আর বিকেল টাইমে চারদিকে এরকম সবুজ গাছপালা থাকলে কি আর মন ধরে রাখা যায় ঘরে বলেন। তাই ঘুরে আসলাম সবুজ এই প্রকৃতির মাঝখান থেকে। আল্লাহ হাফেজ।